হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে welcome. তো এখন জাপানের ঘড়িতে বাজে মোটামুটি তিনটে দশ মতো। আমি জাস্ট ডিউটি শেষ করে বাড়ি ফিরছি। তো বাড়ি ফেরার পথে মনে পড়লো আমার দু একটা জিনিস খুব দরকার, যে কারণে আমি এখন হ্যাকুয়েন শপে যাচ্ছি, অর্থাৎ একশো টাকার দোকানে। তো এই যে দেখো বোতলের সামনে চলে এসেছে, আমার একটা বোতল খুব দরকার, জলের বোতল। তো কোনটা নেবো নেবো ভাবছিলাম, ভাবতে ভাবতে এইটা পছন্দ হলো, ভাবলাম এটাই নিয়ে নিই, কারণ ট্রান্সপারেন্টগুলো আমি আগেও নিয়েছি। আর এপাশে একটা হচ্ছে আমার জলের গ্লাসের দরকার ছিল, তো এখানে কাচের সব জিনিস, এখান থেকে আর একটা জলের গ্লাস নিয়ে নিলাম। তো আজকে বেশি লেট করবো না, তাড়াতাড়ি বাড়ি ফিরবো, কারণ রান্নাবান্না করতে হবে। আর আজকে আমি কি করছি না করছি আজকে পুরো ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো এ পাশে দেখো একটা চিরুনি দরকার ছিল, এই চিরুনিটা নিয়ে নিলাম। এগুলো সব কিছুই কিন্তু একশো টাকা করে। আর তারপরে এই গাড়িতে লাগানোর জন্য এটা আমার খুব পছন্দ হলো, মানে হঠাৎ চোখে পড়লো, খুব কিউট ছিল, তো যেটা আমি নিয়ে নিয়েছিলাম। তো তাড়াতাড়ি বিল করে বেরিয়ে এলাম। আর এটা হচ্ছে এখন আমার বাড়ির সামনের অবস্থা, দেখো কি সুন্দর, একদম টিউলিপ দিয়ে ভর্তি। আর বাইরে প্রচণ্ড হাওয়া বইছিল আজকে। চলো এবার বাড়ি গিয়ে রান্না বান্না শুরু করবো। আর আজকে কী কী রান্না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এই ফ্রাইং প্যানটা গত সপ্তাহে কিনেছিলাম, তো চলুন আজকে এই ফ্রাইং প্যানটাতে রান্না করব। আর আজকে ভাবছি খুব হালকা পাতলা রান্না করব, কারণ কালকে মাংস রান্না করেছিলাম। তো ফার্স্টে এই যে ডাল নিয়ে নিয়েছি, একটু ডাল করব আর তার সাথে কিছু ভাজাভুজি। তো যাই হোক, ডালটা সিদ্ধ বসিয়ে দিলাম। আর এবার বলি যে জাপানের প্রত্যেকটা দিন আমার ঠিক কেমন কাটে। মানে জাপানে আমি প্রত্যেক দিন সকাল সাতটার সময় উঠি, দেন আমার অফিস যাওয়ার জন্য আমার নিজের খাবার নিজেকে রেডি করতে হয় যে আমি গিয়ে লাঞ্চে কী খাবো, মানে টিফিনটা নিজে গোছাই, তারপরে হচ্ছে নিজে গুছিয়ে তারপরে মানে ডিউটি যায়। আমার ডিউটি থাকে নটা থেকে বিকাল তিনটা পর্যন্ত, আর তিনটের পর বাড়ি এসে এই যে রান্না বান্না এসব করতে করতে ঠিক খেয়ে দিয়ে শুতে শুতে আমার আটটা বাজে। তো এই যে সকাল থেকে সন্ধ্যা অবধি, মানে সকাল সাতটায় শুরু হয় আর রাত আটটায় শেষ হয়। আর তার মধ্যে তো বিভিন্ন রকম ঘরের সংসারের আরও অনেক কাজ থাকে যেগুলো করতে হয়। তো চলুন বলতে বলতে অনেকটাই আমি রান্নাটা প্রায় করে ফেলেছি। তার মধ্যে দেখতেই পেলেন ডালটা সিদ্ধ করার পরে আমি এটাতে একটু ফোড়ন দিয়ে দিলাম, রসুন, পেঁয়াজ আর জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে দিয়েছিলাম। এভাবে যারা কখনো খাননি একবার অন্তত ডালটা এইভাবে ট্রাই করে দেখবেন, খুব টেস্ট হয়। আর তার মধ্যে আমি ফুলকপি আলু একটু হালকা ভাপিয়ে রেখেছিলাম, না হালকা সিদ্ধ করেছিলাম, হাফ বয়েল টাইপের। তো ওটা ফ্রাই করতে বেশি সময়ও লাগে না এবং তেলটা কম লাগে, তো যে কারণে আমি এরকম হাফ বয়েল করেই করি। তো যাই হোক, আর আমি রান্নার ক্ষেত্রে হচ্ছে অলিভ অয়েলটা ইউজ করি এখানে। এখানে অলিভ অয়েল আর নর্মাল যে রিফাইন তেল আছে সেটার মধ্যে খুব একটা বেশি দামের ফারাক হয় নেই, তো সেই জন্য ভাবি কি অলিভ অয়েলটাই খাওয়া ভালো। আর এর সাথে দেখো একটুখানি স্প্রিং অনিয়ন ছিল, সেটা দিয়ে দিলাম। আমাদের এখানে তো পেঁয়াজকালি পাওয়া যায় না, তো ওইটাই সাবস্টিটিউট হিসাবে আমি ইউজ করি মাঝে মধ্যে। আর এইটা দেখো, এটা হচ্ছে ফ্রোজেন কাঁচা লঙ্কা, যেটার মধ্যে প্রায় দুশো গ্রাম মতো কাঁচা লঙ্কা। এটা আমরা কিনি জাপানে, আমরা কিনি হচ্ছে সাড়ে তিনশো টাকা করে এক এক প্যাকেট। তো এবার তেলটা গরম করে আর একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। এবার হচ্ছে ওই ভাজা যেটা করবো বললাম, তো সেই ভাজাটা এখন করব। আর খুব তাড়াহুড়ো রান্নার জন্য আমি আরেকটা জিনিস ইউজ করি এখানে খুব, সেটা হচ্ছে ইলেকট্রিক কেটেল। ওইখানে আমি জল গরম হতে অল টাইম বসিয়ে রাখি, যাতে জলটা গরম থাকলে কি হয়, আমার সমস্ত কিছু তরকারি যা রান্না করি সঙ্গে সঙ্গে আমি গরম জলটা ইউজ করলে অনেকটা টাইম কম লাগে, কারণ একটুখানি জল গরম হতে দেখবেন অনেকটা সময় লাগে। এবার কোনো কিছুতে ঝোলে দিলাম বা ডালে দিলাম জল, সেই জলটা গরম হলে সেটা ভালো হয় এবং আমার সময়টাও কম লাগে, বেঁচে যায়। তো ফুলকপি আলুটা বেশ কিছুক্ষণ ভাজার পরে তারপরে লাস্টের দিকে পেঁয়াজ পাতাটা অ্যাড করেছি, কারণ ওটা তো একদমই পুরো ভাজা হয়ে যায় যেহেতু পেঁয়াজ কালি না। আর সামনে যেটা দেখছেন এটা হচ্ছে একটা তেজপাতার বাক্স, এটা আটশো টাকায় আমি কিনেছি এখানে, কারণ এর থেকে যেটা ছোট ছিল সেটার দাম ছিল চারশো টাকা সামথিং, কিন্তু সেটাতে একদম অল্প পাতা ছিল। তো সময় বিশেষ এবং জায়গা বিশেষে প্রত্যেকটা জিনিসের দাম কেমনভাবে চেঞ্জ হয় জাস্ট দেখুন। মানে ওইটুখানি তেজপাতা আমি আটশো টাকায় কিনেছি, যেটি তাও আমার ওটা অনেক দিন চলবে, যদিও এক বছর তো চলেই যাবে। আর এপাশে একটুখানি ডিম ভাজার জন্য ডিমটাকে গুলিয়ে নিলাম, কারণ ডাল ভাজা আর তার সাথে মনে হচ্ছিলো যে আর একটুখানি কিছু করি। তো যেহেতু আজকে মাছ টাছ খেতে ইচ্ছা করছিল না, ওই জন্য ভাবলাম একটুখানি অমলেট করে নিই। তো ভাজাটা মোটামুটি রেডি আমার, আর এদিকে ডিমটা ভেজে নিলেই কমপ্লিট হয়ে যাবে। তো চলুন, এই তেলটা গরম হয়ে গেছে, এবার একটুখানি ডিমটা দিয়ে দিলাম। আর এই হচ্ছে আমার প্রত্যেক দিনের জীবনের কাহিনী, মানে এই সকাল সাতটার সময় ডিউটি যাই, ডিউটি না সরি, সকাল সাতটার সময় উঠে আমি নিজে রেডি হই, দেন খাবার রেডি করি, টিফিন রেডি করি, তারপরে মানে ডিউটি যাই, তারপর বাড়ি আসি, একটু ফ্রেশ হই। এবার পুজো থাকে, তারপরে বিভিন্ন রকম এই বাসন মাজা এই সেই সব রকম কাজ করে তারপর রান্না রান্না বান্না এরম করতে করতে আমাদের সন্ধে সাতটা আটটা, মানে চোখের নিমেষে কীভাবে যে সময় চলে যায় সত্যি কথা বলতে টেরই পায় না যে গোটা একটা দিন কিভাবে আমাদের কেটে যায়, মানে এত ব্যস্ততার মধ্যে কাটে। আর সেই জন্য আমি খুব একটা ডেলি ভ্লগ দিতেও দিও নি কখনো, তবে অনেকেই রিকোয়েস্ট করে ডেলি ভ্লগ দিতে এইভাবে, সেই জন্য আজকে প্রথম একটা মানে দেওয়ার চেষ্টা করলাম। তো আপনাদের আমার ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব নেক্সট টাইম আবার এই ডেইলি ভ্লগগুলো শেয়ার করার।
তো ডিম ভাজাটাও মোটামুটি কমপ্লিট। আর আর এদিকে আমার ঘড়িতে প্রায় সাড়ে ছটা মতো এখন বাজে সময়। তো যাই হোক, এবার এটা রেডি হয়ে গেলে আমরা মোটামুটি ডিনার করি সাতটা থেকে আটটার মধ্যে। যেহেতু জাপানে কারেন্ট টাইম ডট বারোটায় আমাদের লাঞ্চ হয়, তো সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে খুব খিদে পেয়ে যায় এবং ডিনারের টাইম এটা এখানেই, এবং এভাবে খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছি এখানে। তবে উইকেন্ড বা ছুটির দিনে কিন্তু এই টাইম মেনটেন একদমই হয় না, কারণ তখন হচ্ছে আমাদের দেশের টাইম হয়ে যায়। এই দুপুরে ধরুন খাই দুটো তিনটের সময়, আবার রাত্রে ঠিক সেই দশটা এগারোটা। সবাই একটু ওই দিন আড্ডা দিই, আনন্দ করি বা একটু ঘুরতে যাই, এই জন্য আরও লেট হয়ে যায়। তো মোটামুটি ডিম ভাজাটা কমপ্লিট। আর আমার জানেন তো এরকম ডাল, অমলেট বা তার সাথে একটা ভাজা হলে ব্যাস, আর কিচ্ছু চায় না। এরকম কারা কারা খেতে পছন্দ করো জানিও। তো ডিম ভাজাটা মোটামুটি কমপ্লিট। আর এবার একটুখানি পিস পিস করে কেটে রাখছি যাতে দুজনেরই সুবিধা হয়। আর জাপানে ভাত বসানো নিয়ে সত্যি কথা বলতে কোনো ঝামেলা নেই, কারণ রাইস কুকারে পরিমাণ মতো জল দিয়ে চালটা ধুয়ে পরিমাণ মতো জল, এখানে যেমন জাপানিজ যে স্টিকি রাইস আছে সেটি তিন কৌটো চাল নিলে তিন কৌটো জল দিতে হয়, ধুয়ে দিয়ে এরকম রাইস কুকারের সুইচটা চেপে দিলেই ব্যাস ভাত রেডি থাকে এবং ভাতটা চব্বিশ ঘন্টা গরমও থাকে, সেটা নিয়ে কোনো সমস্যা হয় না। তো যাই হোক, এটা খুব ভালো ব্যাপার। আর এদিকে দেখো আমি ভাতটা নিয়ে ফেলেছি, খাওয়ার জন্য রেডি আমি। তো এবার খেতে বসবো। আর আজকের মতো ব্লগটাও এখানে শেষ করছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা।